কান্দায় না, কান্দা না আমার নবী রে, গান আয় আমার নবী রে, নবী রে কান্দাই কাঁদবাও রে নবী রে কান কাঁদবা। হাইরে ও বরকান্দার যুবক, যেই কথাটা বলতেছিলাম, মহিলাটা কান্দে কান্দে আর আল্লাহর পয়গাম্বর মুসার কাছে যা বলে, ও মুসা নবী গো, আমার কোন ছেলে মেয়ে নাই, আল্লাহর কাছে দরখাস্ত করবা, আবার আল্লাহ কি আমারে সন্তান দিব কি দিব না? মুসা পয়গাম্বর প্রথম যাইয়া আমার আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ আল্লাহ, আপনার কাছে আজকে ব্যতিক্রম একটা দরখাস্ত নিয়ে আসলাম। বলে কি দরখাস্ত? পথের মধ্যে আউলা কেসে পাগল বেশে একটা মহিলা কানতে কানতে চোখের মধ্যে গা হয়ে গেল, কান্দে কান্দে ওই মহিলাটা জানতে চায়, তুমি আল্লাহ মহিলাটাকে কোন সন্তানাদি দিবানি? যদি দাও এইটাও বলে দাও, যদি।